একটি সাধারণ কিশোর, একটি গুপ্ত শক্তি আর এক প্রাচীন যুদ্ধ, যেখানে আলো আর অন্ধকারের সংঘর্ষ চলছেই। কিন্তু উইলস্টন কি সত্যিই এই যুদ্ধের জন্য প্রস্তুত? আজ আমরা জানব সেই রহস্যময় কাহিনী, যেখানে সময় আর বাস্তবতার সীমানা মুছে যায়। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। উইল নামের এক কিশোরের গল্প শুরু হয় এক স্নিগ্ধ সন্ধ্যায়। স্কুল থেকে বেরোনোর সময় তার চোখ আটকে যায় লাল স্ক্রাব পরা ম্যাগি নামের এক মেয়ের উপর। অপূর্ব সুন্দর সে, প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে যায় উইল। কিছু বলার আগেই উইল দ্রুত বাস ধরতে দৌড় দেয়। কাকতালীয়ভাবে কিছুক্ষণ পর সেই একই বাসে উঠে পড়ে মেয়েটিও। উইলের বড় ভাইরা তার লাজুক স্বভাব নিয়ে মজা করতে থাকে। ওরা বলে সে এতটাই লাজুক যে কখনো কারোর সঙ্গে কথা বলার সাহস পায় না। তবে ছোট বোন গুইন একেবারেই উল্টো। সে উইলকে উৎসাহ দিয়ে বলে, এখনো সময় আছে, যাও গিয়ে কথা বলো। কিন্তু সাহস করে ওঠার আগেই মেয়েটি বাস থেকে নেমে যায়। বাড়ি ফেরার পথে আচমকা তাদের সামনে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামেন লিওন, শহরের সবচেয়ে প্রভাবশালী নারী মিস গ্রেথেনের সহকারী। তিনি উইল ও তার পরিবারকে প্রাসাদে ক্রিসমাস পার্টির নিমন্ত্রণ জানিয়ে যান। বাড়ি ফিরে উইল দেখে তার বড় ভাই ম্যাক্স ছুটিতে এসেছে আর জায়গার অভাবে তার ঘরটিও দখল করে নিয়েছে। বাধ্য হয়ে তাকে স্টোর রুমে গিয়ে থাকতে হবে। উইলের পরিবার বড়, পাঁচ ভাই, এক বোন আর বাবা মা। বাবা নতুন শহরে লেকচারার হিসেবে কাজ শুরু করেছেন আর মা সংসারের দেখাশোনা করছেন। সবাই মিলে দারুণ সময় কাটালেও বড় ভাইরা প্রায়ই উইলকে নিয়ে হাসাহাসি করে। রাতের খাবারের সময়ও তাই হলো। সবাই মজা করে বলে, তুমি এতটাই লাজুক যে বাসের মেয়েটার সঙ্গে কথাই বলতে পারলে না। উইল কিছু না বলে চুপচাপ বসে রইল। পরদিন সকালে ডসন আর জর্জ নামে দুইজন তাদের বাড়িতে বড়দিনের গাছ নিয়ে আসে। তারা উইলকে দেখে খুশি হয়ে শুভ জন্মদিন জানায় এবং রহস্যময় ভঙ্গিতে বলে, আজকের রাতটা তোমার জন্য খুব বিশেষ হতে চলেছে। রাতে প্রবল ঝড় আসবে, সাবধানে থেকো। অথচ তখন আকাশ ছিল একদম পরিষ্কার। সন্ধ্যায় উইল উপহার পেতে শুরু করে। বেশিরভাগ উপহার তার কাছে তেমন গুরুত্বপূর্ণ মনে হলো না। তবে সবচেয়ে বেশি কৌতূহলী ছিল গুইনের দেওয়া উপহারটি নিয়ে। বাক্স খুলতেই সে দেখতে পেল একটি সুন্দর ঘড়ি। গুইন হাসি মুখে তার হাতে ঘড়িটি পরিয়ে দিয়ে বলে, একটা ইচ্ছে করে দেখো will. Will মজা করে বলল, আমি চাই এখানে বরফ পড়ুক। রাত গভীর হলে হঠাৎ ঘুম ভেঙে দেখে সে সত্যিই বরফ পড়ছে। আনন্দে লাফিয়ে ওঠে, কিন্তু কনকনে শীত লাগায় জানালা বন্ধ করতে যায়। ঠিক তখনই সে টের পায় তার হাতে অসম্ভব শক্তি এসেছে। এতটাই শক্তি যে সামান্য চাপে জানালার কাচ ভেঙে পড়ে। সকালে উইল বাস স্টপে দাঁড়িয়ে আছে। হঠাৎ তার নজর পড়ে সামনের গাছে। অগণিত কালো কাক নিস্তব্ধ হয়ে বসে আছে, যেন কিছু ওত পেতে দেখছে। দৃশ্যটা অস্বাভাবিক লাগলেও সে বেশি গুরুত্ব দেয় না। বাস এলে উঠে পড়ে। তারপর শহরের এক মলে নামে। গুইনের জন্য ক্রিসমাস উপহার কিনতে এসেছে সে। দোকান ঘুরে অবশেষে একটা সুন্দর লকেট পছন্দ করে নেয়। কিন্তু ঠিক তখনই দুজন পুলিশ এসে তাকে থামায়। একজন সন্দেহ ভরা দৃষ্টিতে বলে, তুমি এই লকেট চুরি করেছ।
আমাদের সঙ্গে চলো। উইল হতভম্ব, সে তো টাকা দিয়েই কিনেছে। কিন্তু পুলিশ কোনো কথাই শুনতে চায় না, জোর করে তাকে থানার জিজ্ঞাসাবাদের কক্ষে নিয়ে যায়। ঘরের ভেতরে ঢুকেই অদ্ভুত এক অনুভূতি হয় তার। লাইটগুলো বারবার জ্বলে ওঠে, আবার নিভে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পুলিশদের মুখ বদলে যাচ্ছে। একজন বলে, চিহ্নটা কোথায়? উইল আরও বিভ্রান্ত হয়ে যায়, কিসের চিহ্ন? সে তো কিছুই জানে না। পর মুহূর্তেই পুলিশের আসল রূপ প্রকাশ পায়। তারা আসলে মানুষ নয়, ভয়ঙ্কর শক্তিশালী কিছু অদ্ভুত অস্তিত্ব। তারা আক্রমণ করতে এগিয়ে আসে, কিন্তু বিস্ময়ের ব্যাপার, উইল সহজেই তাদের ধাক্কা দিয়ে ফেলে কোনো মতে পালিয়ে আসে। বাড়ি ফিরে সে বাবাকে সবকিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউই গুরুত্ব দেয় না। সবাই ভাবে হয়তো সে কোনো দুঃস্বপ্ন দেখেছে। সন্ধ্যায় পুরো পরিবার রাজপ্রাসাদের ক্রিসমাস পার্টিতে যায়। সেখানে উইল আবার ডসন ও জর্জের মুখোমুখি হয়। তারা হাসি মুখে জানতে চায়, কেমন লাগছে will. Will কিছু বলার আগেই তার চোখ আটকে যায় ম্যাগির দিকে। কিন্তু আনন্দ বেশি সময় স্থায়ী হয় না, কারণ ঠিক তখনই জেমস নামের এক ছেলে ম্যাগির সঙ্গে কথা বলতে শুরু করে। উইল হতাশ হয়ে কোটটা গায়ে চাপিয়ে পার্টি ছেড়ে বেরিয়ে যায়। শহরের উজ্জ্বল আলো পেছনে ফেলে একাই গভীর জঙ্গলের দিকে হাঁটতে থাকে। কিন্তু হঠাৎই এক অদ্ভুত অনুভূতি হয়, কেউ যেন তাকে অনুসরণ করছে। চমকে উঠে পিছনে তাকায় সে। দূরে এক রহস্যময় ব্যক্তি কালো পোশাক পরে ঘোড়ায় চেপে ধেয়ে আসছে। তার পাশে এক ভয়ঙ্কর কালো কুকুর, যার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। উইল প্রাণপণে দৌড়াতে শুরু করে, কিন্তু ঘোড়ার গতি তার চেয়ে কয়েক গুণ বেশি। কিছুক্ষণের মধ্যেই সেই অদ্ভুত ব্যক্তি তাকে ধরে ফেলে। গভীর কণ্ঠে বলে, সাইন কোথায়? উইল হতভম্ব, সাইন? আমি কিছুই জানি না। লোকটি তার দিকে হাত বাড়াতেই হঠাৎ চারপাশে এক প্রবল আলো ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই সেখানে হাজির হন লিওনার মিস গ্রেট। কঠিন গলায় তারা বলেন, ওকে ছেড়ে দাও। রহস্যময় বলে, শুধু কয়েকদিনের মধ্যেই আমার শক্তি ফিরে আসবে, আর সেদিন কেউই বাঁচবে না। এই বলে সে ঘোড়া ঘুরিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। উইল হতভম্ব, এগুলো কি হচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না। লিওন আর মিস গ্রেট একে অপরের দিকে তাকান, তারপর হাত বাড়িয়ে এক ঝলক আলো ছোড়েন। মুহূর্তের মধ্যেই চারপাশের সবকিছু বদলে যায়। জঙ্গল মিলিয়ে গিয়ে তারা এক অদ্ভুত জগতে পৌঁছে যায়, একেবারে অতীতের মতো। প্রাচীন দুর্গ, ঘোড়ার গাড়ি আর মশালের আলোয় জ্বলজ্বল করছে চারপাশ। মিস গ্রেট বলেন, এইটা তোমার সত্যিকারের ইতিহাস উইল। তুমি কেবল সাধারণ ছেলে নও, তুমি একজন যোদ্ধা। বিশ্বের আলোকে রক্ষা করার জন্য তোমার জন্ম হয়েছে। উইল স্তব্ধ হয়ে যায়, কি বলছেন আপনারা? লিওন ব্যাখ্যা করেন, শত শত বছর আগে গ্রেট হল নামের এক জায়গায় আলো অন্ধকারের মধ্যে এক ভয়ানক যুদ্ধ হয়েছিল। আলো শেষ পর্যন্ত জয়ী হয়েছিল, কিন্তু অন্ধকার পুরোপুরি ধ্বংস হয়নি। এখন সেই অন্ধকার আবার ফিরে আসতে চাইছে। উইল বলে, কিন্তু এর সঙ্গে আমার কি সম্পর্ক? লিওন বলেন, এই যুদ্ধ শেষ করার একমাত্র দায়িত্ব তোমার কাঁধে। তোমাকে ছয়টি জাদুকরী সাইন সংগ্রহ করতে হবে, যাতে তুমি অন্ধকারের শক্তিকে চিরতরে পরাজিত করতে পারো। তোমার জন্মদিনেই তোমার আসল শক্তি জেগে উঠেছে।
এই কারণেই এখন থেকে তুমি সাইনগুলো দেখতে পারবে। সেই অশুভ রাইডারও এই কারণেই তোমাকে খুঁজছে। সে জানে যদি তুমি তোমার সমস্ত শক্তি জাগিয়ে তোলো তবে তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি আসলে একজন শিকার, অর্থাৎ সপ্তম পুত্রের সপ্তম পুত্র। উইল বিস্ময়ে বলে, আপনারা ভুল করছেন, আমি তো আমার বাবা মায়ের সপ্তম ছেলে নই, ষষ্ঠ। আমার পাঁচজন ভাই আছে, সাতজন নয়। মিস গ্রেতে একটু থেমে বলেন, সব উত্তর আমাদের জানা নেই, কিন্তু আমরা নিশ্চিত যে তুমি সেই ব্যক্তি, তোমার হাতেই এই যুদ্ধের ভাগ্য নির্ভর করছে। তারপর তারা উইলকে একটি পুরনো বই দেখান, বুক অফ গ্রামার, এক রহস্যময় গ্রন্থ যেখানে জাদুকরী চিহ্নগুলোর কথা লেখা আছে। মিস গ্রেথন বলেন, শুধুমাত্র তুমি এই বই পড়তে পারবে। উইল বলে, আমি সাধারণ একজন ছেলে, ভুল জায়গায় ভুল মানুষকে খুঁজছেন আপনারা। সে সোজা চলে যেতে থাকে, কিন্তু তখনই লিওন তার দিকে হাত বাড়িয়ে কিছু একটা বলেন। মুহূর্তের মধ্যে উইলের চারপাশ অন্ধকার হয়ে যায়। সে দেখতে পায় এক বিভীষিকাময় ভবিষ্যৎ, এক অন্ধকারে ঢাকা শহর, যেখানে কোনো আলো নেই, শুধু ধ্বংসস্তূপ আর ছায়াময় দানবেরা ঘুরে বেড়াচ্ছে। বাতাসে ভেসে আসছে মানুষের করুণ চিৎকার। উইল আতঙ্কে চমকে ওঠে আর পর মুহূর্তেই নিজেকে আবার নিজের শহরের রাস্তায় ফিরে পায়। কিন্তু ভয়াবহ ঘটনা তখনও শেষ হয়নি। একটা গাড়ি দ্রুত গতিতে তার দিকে ধেয়ে আসছে। শেষ মুহূর্তে লাফিয়ে সরে গিয়ে কোনো মতো প্রাণ বাঁচায় সে। হৃদস্পন্দন তখনও থেমে যায়নি, কিন্তু শরীর শান্ত হলেও মনের মধ্যে এক প্রচণ্ড জ্বর বয়ে যাচ্ছে। এরপর উইল তার বাবাকে জিজ্ঞাসা করে, আলো কি সত্যি অন্ধকারকে হারাতে পারে? জন অবাক হয়ে বলে, এত গভীর বিষয় নিয়ে ভাবছো কেন? তোমার এখন আনন্দ করার বয়স। কিন্তু উইলের মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সে বুঝতে পারছে না কিছু একটা ঠিক নেই। রাত গভীর হলে সবার অগোচরে সে স্টোর রুমে ঢুকে পুরনো বইপত্র উল্টে পাল্টে কিছু একটা খুঁজতে থাকে। এক সময় একটা ড্রয়ার খুলতে গিয়ে ভারসাম্য হারিয়ে পড়ে যায়। পায়ের আঘাত এতটাই তীব্র হয় যে সে উঠে দাঁড়াতে পারছে না। ব্যথার চিৎকার শুনে সবাই ছুটে আসে, দ্রুত ডাক্তার ডাকা হয়। কিছুক্ষণ পর দরজায় এক লোক এসে দাঁড়ায়, কিন্তু উইল তাকে দেখে আতঙ্কে জমে যায়। এ তো ডাক্তার নয়, অন্ধকারের সেই রাইডার। রাইডার তার পায়ে হাত রাখে। মুহূর্তের মধ্যেই ব্যথা উধাও হয়ে যায়। তারপর শান্ত গলায় বলে, দেখলে তো, আমি চাইলে তোমার যে কোনো কষ্ট মিটিয়ে দিতে পারি, শুধু আমাকে সাইনগুলোর ব্যাপারে বলো, তুমি যা চাইবে আমি তাই দেব। উইল কিছুই বলে না। রাইডার বলে, যদি তুমি সেই প্রাচীন যোদ্ধাদের সাথে হাত মেলাও তবে তোমার পরিবার ধ্বংস হয়ে যাবে, আমি কাউকেই বাঁচতে দেব না। উইলের সারা শরীর ঠান্ডা হয়ে আসে, কিন্তু ভেতরে ভেতরে সে সাহস ধরে রাখে, কিছু একটা করতেই হবে। কিন্তু কি? সে আবার স্টোর রুমে ফিরে যায়, পুরনো কাগজপত্র হাতড়ে কিছু একটা খুঁজতে থাকে। হঠাৎ তার চোখ আটকে যায় একটা পুরনো ছবিতে, দুটি সদ্যজাত শিশুর ছবি। ছবি হাতে নিয়ে এসে সোজা মায়ের ঘরে যায়। উত্তেজিত কণ্ঠে বলে, মা, এরা কারা? মেরি বলে, এরা তুমি আর তোমার যমজ ভাই টম। উইল হতভম্ব হয়ে যায়।
ম্যারি বলে, তোমরা যখন মাত্র দুই সপ্তাহের তখন এক ভয়ানক ঝড় উঠেছিল, তোমাদের কান্না থামছিল না। আমি তোমাকে কোলে নিয়ে নিচে চলে আসি আর তোমার বাবা টমকে নিয়ে আসছিলেন, কিন্তু যখন বাবা টমের ঘরে যায় তখন সে আর সেখানে ছিল না। উইলের মাথায় সব পরিষ্কার হতে শুরু করে। এই কারণেই সবাই তাকে সপ্তম সন্তান বলে মানে। উইল সিদ্ধান্ত নেন তিনি প্রাচীন যোদ্ধাদের সঙ্গে হাত মিলিয়ে নিজের ভাগ্যকে গ্রহণ করবেন। তাদের খুঁজে বের করে দেখা করার পর ধীরে ধীরে উপলব্ধি করতে থাকেন তার শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন আসছে। শিগগিরই তিনি বুঝতে পারেন ইচ্ছে মতো জিনিসপত্র নাড়াচাড়া করতে পারছেন, চাইলে সময় থামিয়ে দিতে পারেন, এমনকি অতীত ও ভবিষ্যতের মাঝেও যাতায়াত করা সম্ভব। অন্যদিকে লিওন তাকে শেখাতে থাকেন কিভাবে এই শক্তিগুলো নিয়ন্ত্রণ করতে হয়। প্রশিক্ষণের সময় হঠাৎ উইলের মনে পড়ে প্রথম সাইনের অস্তিত্ব তিনি আগেই দেখেছিলেন। তার বোনের জন্য কেনা লকেটের গায়ে ছিল সেই রহস্যময় চিহ্নটি। ভাবনার সঙ্গে সঙ্গেই তার সামনে আরও একটি সাইন উদ্ভাসিত হয়, কিন্তু সেটি পাওয়ার জন্য তাকে অতীতে ফিরে যেতে হবে। উইল ও তার দল সময়ের প্রবাহ বেয়ে শত শত বছর পেছনে চলে যান। এক অজানা জগতে পৌঁছাতেই তাদের পথ আটকায় এক ভয়ঙ্কর বৃদ্ধা। মুহূর্তের মধ্যেই তিনি এক ঝাঁক বিষাক্ত সাপ বের করেন, যা দলটিকে পেঁচিয়ে ধরে। কিন্তু উইল দ্রুত নিজের শক্তি কাজে লাগিয়ে সাপগুলোর বাঁধন ছিন্ন করেন। বিপদ কাটিয়ে দলটি দ্বিতীয় সাইন উদ্ধার করে আর সঙ্গে সঙ্গেই তারা আবার বর্তমান সময়ে ফিরে আসে। এবার লিওন জানান উইলের পূর্বপুরুষ থমাসই রহস্যময় এই সাইনগুলো তৈরি করেছিলেন, কিন্তু সবচেয়ে বড় রহস্য ছিল ষষ্ঠ সাইন, যা কেউ কখনো খুঁজে পায়নি। উইল বিস্মিত হয়ে জানতে চান, কিন্তু কেন? লিওন বলেন, কারণ এটি কোথাও লুকিয়ে রাখা হয়নি, বরং তা প্রকাশ্যেই আছে, কিন্তু কেউই বুঝতে পারেনি কোথায়। তুমি থমাসের বংশধর, একমাত্র তুমিই পারবে সেটি খুঁজে বের করতে। অন্যদিকে ভয়ঙ্কর রাইডার এক রহস্যময় ব্যক্তির সঙ্গে দেখা করেন। ব্যক্তিটি তাকে সতর্ক করে বলেন, অন্ধকারের শক্তি প্রতিদিন বেড়ে চলেছে, তবে খেয়াল রেখো উইল ইতিমধ্যেই দুটি সাইন পেয়ে গেছে। রাইডারের চোখে শয়তানির এক ঝলক খেলে যায়। এদিকে উইল তার পরিবার নিয়ে রাতের খাবার খাচ্ছিলেন। ঠিক তখনই জেমস উপস্থিত হন, সঙ্গে ছিলেন ম্যাগি। কিন্তু আজ ম্যাগি জেমসের পাশে বসে আছেন। দৃশ্যটা দেখে উইল হতবাক হয়ে যান, মন খারাপ হয়ে গেল, কিছু বলার সাহস পান না। কিছুক্ষণ পর ম্যাগি নিজেই এসে জানান তারও কিছু আশ্চর্যজনক শক্তি আছে। কথার প্রমাণ দিতে তিনি লবণের দানার সাহায্যে এক রহস্যময় চিহ্ন এঁকে দেখান। রাতের খাবারের পর উইল ম্যাগিকে তার ক্ষমতার কিছু নমুনা দেখান। তারপর সরাসরি জিজ্ঞাসা করেন, তুমি জেমসের সঙ্গে কেন? আর আমার শক্তি আছে, কিভাবে জানো তুমি কোনো যোদ্ধা? ম্যাগি হেসে বলেন, এ নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, বরং সামনে যে মিশন আসছে তার জন্য প্রস্তুত হওয়া উচিত। আমি কোনো যোদ্ধা নই, আমি এখানে এসেছি শুধু তোমার নিরাপত্তার জন্য। উইল বলেন, যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকেই তোমার প্রতি একটা অদ্ভুত টান অনুভব করছি। আমি সবসময় তোমার কথাই ভাবি। ঠিক তখনই জেমস সেখানে এসে পড়েন। সন্দেহ ভরা কণ্ঠে জানতে চান, তোমরা এখানে কি করছো?
ম্যাগি বলেন, আমি উইলের সঙ্গে কথা বলছিলাম আর তোমার জন্য অপেক্ষা করছিলাম। ম্যাগি চলে গেলেই উইলের ভেতরে দুঃখ আর রাগ মিশে যায়। তিনি দৌড়ে গিয়ে লিওনকে বলেন, আমি মনে করি না যে আমি এই পৃথিবীকে রক্ষা করতে পারবো। আমি ঠিকমতো একটা মেয়ের সঙ্গেই কথা বলতে পারি না, আর তুমি চাইছো আমি পুরো দুনিয়া বাঁচাই। লিওন হেসে ওঠেন, তুমি একজন শিকার, যা চাও তাই করতে পারো, আর মেয়েদের নিয়ে চিন্তা করার জন্য তো পুরো জীবন পড়েই আছে। আগে কাজে মন দাও, না হলে পৃথিবী থাকবে না। কথাটা শুনে উইলের মেজাজ চড়ে যায়। রাগে চিৎকার করতেই আশপাশ কেঁপে ওঠে, একটা গাছে আগুন ধরে যায়। ঠিক তখনই তার ছোট্ট বোন ছুটে আসে। কি হয়েছে তোমার? উইল বলে, কিচ্ছু না। তবে তখনই তার দৃষ্টি উঠে যায় আকাশের দিকে। মেঘের আড়ালে যেন কিছু একটা সংকেত দিচ্ছে। হৃদয়ের গভীরে তিনি অনুভব করেন এবার তৃতীয় চিহ্ন পাওয়ার সময় এসে গেছে। উইল তার বোনকে নিয়ে সময়ের স্রোত পেরিয়ে তারা এক অজানা গ্রামে পৌঁছান, যেখানে ভয়ানক যুদ্ধ চলছে। সৈন্যরা একে অপরের বিরুদ্ধে তুমুল লড়াইয়ে মত্ত। হঠাৎ উইলের চোখ পড়ে এক সৈন্যের ঢালের দিকে। স্পষ্ট দেখা যাচ্ছে তৃতীয় চিহ্নটি ওইখানেই লুকিয়ে আছে। তারা দ্রুত সৈন্যটির পেছনে ছুটে যান। অনুসরণ করতে করতে একসময় এক নৌকায় উঠে পড়েন। কিছুক্ষণ অপেক্ষার পর সুযোগ বুঝে উইল ঢালটি হাতে তুলে নেন, কিন্তু তখনই বিশালদেহী এক লোক গর্জন করে তার উপর ঝাঁপিয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই উইলকে ধরে তুলে সোজা পানিতে ছুড়ে দেন। তারপর যখন আরও একবার আঘাত হানতে এগিয়ে আসেন, তখনই তার চোখ আটকে যায় উইলের হাতে থাকা রহস্যময় ঘড়িটির দিকে। লোকটি কিছুক্ষণ তাকিয়ে থেকে বলেন, এই ঘড়িটির বদলে আমি তোমাকে ঢালটি দিয়ে দেব। উইল এক মুহূর্ত দেরি করেন না, সঙ্গে সঙ্গেই ঘড়িটি দিয়ে ঢালটি নিয়ে নেন। আর এভাবেই তিনি তৃতীয় চিহ্ন সংগ্রহ করেন। এরপর গুইনকে সঙ্গে নিয়ে আবার সময়ের প্রবাহ বেয়ে বর্তমানে ফিরে আসেন। ক্লান্ত হয়ে উইল যখন বাড়ি ফেরেন তখন দেখেন ম্যাক্স তার জন্য অপেক্ষা করছেন। ম্যাক্স হেসে বলেন, আমি আরো কয়েক সপ্তাহ এখানে থাকছি। কিন্তু উইল এতে বিশেষ পাত্তা দেয় না। এতেই ম্যাক্সের মুখভর্তি বিরক্ত ফুটে ওঠে। হঠাৎ করেই তিনি উইলের কলার চেপে ধরেন আর তার কণ্ঠস্বর বদলে গিয়ে এক অদ্ভুত ভয়ানক স্বরে কথা বলতে শুরু করেন। উইল মুহূর্তেই বুঝতে পারেন ম্যাক্স আর স্বাভাবিক নেই, তিনি রাইডারের নিয়ন্ত্রণে চলে গেছেন। ঠিক তখনই উইল চতুর্থ চিহ্নের জন্য এক রহস্যময় সংকেত পান। উইল এবার ম্যাক্সকে নিয়ে সময় ভ্রমণ করেন, এক অজানা জায়গায় পৌঁছান। কিন্তু সেখানে নামার পরই ম্যাক্স আচমকা তার উপর ঝাঁপিয়ে পড়েন। হুমকি দিয়ে বলেন, আমাকে সব চিহ্নের তথ্য দাও, না হলে তোমার জীবন বিপদে পড়বে। উইল ঠান্ডা মাথায় জবাব দেন, আমি জানি না তুমি পরীক্ষায় ব্যর্থ হয়েছ, তাই কলেজ ছেড়ে দিয়েছ, কিন্তু এতে পরিবারের কেউ তোমাকে দোষ দেবে না। তুমি যদি ভয় থেকে মুক্তি পাও তাহলে রাইডার তোমার উপর নিয়ন্ত্রণ হারাবে। তিনি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ম্যাক্স টলেন না। শেষ পর্যন্ত উইল বাধ্য হয়ে অন্য উপায় বেছে নেন। তিনি ম্যাক্সকে একটি শক্ত ঘুষি মারেন। ম্যাক্স সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েন, অচেতন হয়ে যান। এই সুযোগে উইল দ্রুত চতুর্থ চিহ্ন সংগ্রহ করেন এবং সময় ভ্রমণের মাধ্যমে নিজের জগতে ফিরে আসেন। কিছুক্ষণ পর ম্যাক্সের জ্ঞান ফেরে।
উইল ভান করে বলেন, তুমি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে। পরের দিন সকালে দেখা যায় প্রবল তুষারঝড় পুরো শহরকে ঢেকে ফেলেছে। চারপাশের পরিস্থিতি ভয়াবহ, রাস্তা বন্ধ, বিদ্যুৎ বিচ্ছিন্ন, পানির সরবরাহ বন্ধ হয়ে গেছে। এই সংকটময় অবস্থায় মিস গ্রেথন সিদ্ধান্ত নেন জন ও তার পুরো পরিবারকে রাজপ্রাসাদে এনে আশ্রয় দিতে হবে, যাতে তারা এই দুর্যোগ থেকে বাঁচতে পারে। এক চমকপ্রদ সত্য উন্মোচিত হয়, ম্যাগি আসলে রাইডারের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে। সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং এক শক্তিশালী ডাইনি যে চিরকাল তরুণ থাকার ক্ষমতা অর্জন করতে চায়। আর এই লক্ষ্য পূরণে সে রাইডারদের সাহায্য নিচ্ছে। রাইডার এবার ম্যাগিকে আদেশ দেন, উইল ইতিমধ্যে চারটি চিহ্ন পেয়ে গেছে, এবার দ্রুত তার কাছ থেকে সেগুলো কেড়ে নিতে হবে। অন্যদিকে লিওন উইলকে বলেন, তুমি যখন পঞ্চম চিহ্ন সংগ্রহ করবে তখন আমার সাথে গ্রেট হলে এসে দেখা করো। কিছুক্ষণ পর ম্যাগি রাজপ্রাসাদে এসে উইলের সঙ্গে দেখা করেন, সরাসরি সব চিহ্ন চাইতে থাকেন। উইল প্রথমে দিতে চেয়েছিলেন, কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ে পঞ্চম চিহ্নের দিকে। নিজের জীবন বাজি রেখে তিনি সেই চিহ্ন সংগ্রহ করেন এবং সোজা জানিয়ে দেন তিনি ম্যাগিকে কোনো চিহ্ন দেবেন না। ম্যাগি প্রচণ্ড রেগে যান, কিন্তু তার কিছুই করার ছিল না। রাইডারের প্রতিশ্রুতি ছিল যদি ম্যাগি সব চিহ্ন সংগ্রহ করতে না পারেন তবে তার সমস্ত শক্তি কেড়ে নেওয়া হবে। ঠিক তাই হয়। রাইডার এক নিমেষেই ম্যাগির সব শক্তি শুষে নেন আর তিনি ধীরে ধীরে এক বৃদ্ধ মহিলায় পরিণত হন। কিছুক্ষণ পর ভারসাম্য হারিয়ে নদীতে পড়ে গিয়ে সেখানেই তার মৃত্যু হয়। এদিকে রাইডারের শক্তি এখন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। তিনি পুরো শহর জুড়ে অন্ধকার ছড়িয়ে দিতে থাকেন। অন্যদিকে উইল ও অন্য যোদ্ধারা গ্রেট হলে পৌঁছান, কিন্তু সেখানে প্রবেশের একটি কঠোর নিয়ম ছিল, রাইডারকে কেউ আমন্ত্রণ না জানালে তিনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। হঠাৎ দরজার উপরে উইলের বাবার কণ্ঠ শোনা যায়। তিনি কাতর স্বরে অনুরোধ করেন, দয়া করে দরজা খুলে দাও। যোদ্ধারা সন্দেহ করে এবং দরজা খোলার অনুমতি দেয় না। ঠিক তখনই গুইনের কণ্ঠ ভেসে আসে, আমার ভাই গুরুতর আহত হয়েছে, দয়া করে দরজা খুলে দাও। এরপর ম্যারির আর্তনাদও শোনা যায়। আবেগপ্রবল হয়ে পড়েন উইল। এক মুহূর্তের জন্য ভাবতে পারেন না যে এটি একটি ফাঁদ হতে পারে। তিনি তড়িঘড়ি করে দরজা খুলে দেন আর সেখানেই সবচেয়ে বড় ভুলটি করে বসেন। রাইডার আসলে উইলের পরিবার ও বন্ধুদের কণ্ঠস্বর নকল করেছিলেন যাতে উইল প্রতারিত হয়। দরজা খোলার সঙ্গে সঙ্গে রাইডার ভেতরে ঢুকে পড়েন। তার অন্ধকার শক্তি পুরো হলে ছড়িয়ে পড়ে, চারপাশের সব আলো ঢেকে যায়। প্রাচীন যোদ্ধারা তাকে আক্রমণ করার চেষ্টা করেন, কিন্তু রাইডার এতটাই শক্তিশালী হয়ে উঠেছেন যে মুহূর্তের মধ্যেই সবাইকে পরাজিত করে অন্ধকারে ডুবিয়ে দেন। এবার তার সামনে একমাত্র শত্রু will. Rider ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলেন, তোমার পরিবার আর বন্ধুরা কোথায়? কঠিন সময়ে তারা তোমার পাশে নেই কেন? তারপর আরো যোগ করেন, তুমি এখনো একজন বাচ্চা, তুমি কিভাবে পুরো পৃথিবীকে রক্ষা করবে? এরপর রাইডার তার জাদুর শক্তি দিয়ে একটি উজ্জ্বল গোলক তৈরি করেন। গোলকের ভেতরে যা দেখা যায় তাতে উইল স্তব্ধ হয়ে যান।
তার হারিয়ে যাওয়া যমজ ভাই টম সেখানে বন্দী। এখন সবকিছু পরিষ্কার হয়। চোদ্দ বছর আগে রাইডার টমকে অপহরণ করেছিলেন, কারণ রাইডার ভুলে ভেবেছিলেন টমই প্রকৃত শিকার। রাইডার নির্মমভাবে জাদুর গোলকটি তুলে নিয়ে গ্রেট হলের গভীর পানিতে ছুড়ে দেন। উইল দ্রুত পানির মধ্যে তার ভাইকে খুঁজতে থাকেন, কিন্তু চারপাশে এতটাই অন্ধকার যে কিছুই দেখা যায় না। ঠিক তখনই রাইডার এক ধাক্কায় উইলকে কালো ধোঁয়ার ঘূর্ণিতে ঠেলে দেন এবং দ্রুত গ্রেট হল ছেড়ে চলে যান। এখন তার একটাই লক্ষ্য, সমগ্র বিশ্বকে চিরতরে অন্ধকারে ডুবিয়ে দেওয়া। কিন্তু সেই ঘূর্ণির ভেতরে ঢুকতেই উইলের মনে সবকিছু স্পষ্ট হয়ে ওঠে। তার ভেতরে এক অদ্ভুত উপলব্ধি জাগে, ষষ্ঠ চিহ্ন কোথাও লুকিয়ে নেই, বরং সে নিজেই ষষ্ঠ চিহ্ন। এই সত্য বোঝার সঙ্গে সঙ্গেই তার সুপ্ত শক্তি জেগে ওঠে। রাইডারের ছড়িয়ে দেওয়া অন্ধকার আর তাকে আটকে রাখতে পারে না। উইল শক্তি প্রয়োগ করে নিজেকে মুক্ত করেন এবং হাতে জাদুর গোলক নিয়ে গ্রেট হল থেকে বেরিয়ে আসেন। এবার শেষবারের মতো রাইডারের বিরুদ্ধে লড়াইয়ের সিদ্ধান্ত নেন। নিজের সমস্ত শক্তি একত্র করে সেই গোলকের ভেতরেই রাইডার ও তার সমস্ত অশুভ শক্তিকে বন্দী করেন। তারপর প্রবল জাদু বলে গোলকটি নদীর গভীরে নিক্ষেপ করেন। ঠিক সেই মুহূর্তে সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, শহর জুড়ে আলো ছড়িয়ে পড়ে। উইলের যমজ ভাই টমও মুক্ত হয়ে ফিরে আসেন। দীর্ঘ চোদ্দ বছর পর দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরেন, যেন সময়ের সব দূরত্ব মুহূর্তেই মুছে যায়। উইল যোদ্ধাদের দিকে তাকিয়ে বলেন, আমি এখন বাড়ি ফিরে যেতে চাই। যোদ্ধারা সম্মতি জানায়, কারণ তার অভিযান শেষ হয়েছে। অবশেষে উইল ও টম একসঙ্গে বাড়ি ফিরে যান। পরিবার টমকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। আর এইখানেই কাহিনীর সমাপ্তি ঘটে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।